আজ তোমাদের জন্য একদম রেস্টুরেন্টের মতো স্বাদের মটর মাশরুম মালাইয়ের রেসিপি এনেছি। দারুণ খেতে হয়, চলো রেসিপিটা দেখাই। তার জন্য আমি এখানে মাশরুম নিয়ে নিয়েছি। এগুলোকে প্রথমে এরম লম্বা পিস পিস করে কেটে নেব। সব মাশরুমগুলো একরকম করে কেটে নিলাম। এবার এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। জল দিয়ে প্রথমে দশ মিনিটের জন্য এরম রেখে ভিজতে দেব। কিছুক্ষণ পর ভালো করে হাত দিয়ে এরম করে কষলে কষলে পরিষ্কার করে নিতে হবে। এটাকে জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ভালো মতো পরিষ্কার হয়ে গেছে। তারপর একটা পাত্রে কিছুটা জল গরম করে নিয়ে তাতে ছাড়ানো মটরগুলো দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি এবং হাফ চা চামচ লবণ। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটাকে দশ মিনিটের মতো ফুটিয়ে সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করতে হবে না। দশ মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে জল ছেঁকে নেব। এবার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচের মতো তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা মাশরুমগুলো। মাশরুমটা একটু ভেজে নিতে হবে। একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন কুচি। রসুনের সাথে মাশরুমটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখো এই পর্যায়ে অবধি ভেজে নেবে। এবার এগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। মাশরুমগুলোকে তুলে নিয়ে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এরম লম্বা করে কুচোনো পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে, কয়েকটা রসুন কুচি আর কয়েক টুকরো আদা। আবার কিছুক্ষণ ভেজে নিয়ে দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এতে আরও দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। পেঁয়াজটা হালকা লালচে হয়ে আসলে তাতে টমেটো এরম বড় বড় পিস করে কেটে নিয়ে দিয়ে দিলাম। টমেটোটাও সামান্য একটু গলে যাওয়া অবধি ভেজে নেব। টমেটোগুলো দেখো গলে এসছে। এবার মশলাটাকে ঠান্ডা করে নিয়ে জল দিয়ে পেস্ট করে নেব। তারপর আবার একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ আর একটি তেজপাতা, কয়েকটা কাজু এরম ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে তাতে এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রাখবে, না তো মশলাটা দেওয়া মাত্রই পুড়ে যাবে। একটু নেড়ে চেড়ে নিয়ে তাতে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। মিক্সির জারে লেগে থাকা মশলার মধ্যে একটু জল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ কিচেন কিং মশলা আর এক চা চামচ ধনে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রান্না হতে দেবো। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দু চা চামচ ফ্রেশ ক্রিম। এর পরিবর্তে তোমরা মালাইও ব্যবহার করতে পারো। ফ্রেশ ক্রিমটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো হতে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। এই সময় ভেজে রাখা মাশরুমগুলো দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছুটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে হাফ কাপের মতো গরম জল দিয়ে দিলাম। জলটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটা পাঁচ মিনিটের মতো হতে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়ে তাতে হাফ চা চামচ গরম মশলা আর শুকনো কড়াইয়ে ভেজে রাখা কাসুরি মেথি এরম হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু বাটার। সবটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে শেষে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম এবং তৈরি হয়ে গেল দারুণ টেস্টি মালাই মাটার মাশরুম মশলা। এই রেসিপিটার প্রসেসটা একটু লম্বা, কিন্তু বিশ্বাস করো এটা বানিয়ে খাওয়ার পর তোমাদের ভীষণ খুশি হবে। কিছু ভালো আর টেস্টি খেতে হলে একটু পরিশ্রম তো করাই যায়। দারুণ ক্রিমি টেক্সচার আসে এই গ্রেভিটার। এটা তোমরা রুটি, পরোটা, নান যা কিছুর সাথে খেতে পারো, খুব ভালো লাগবে। আর আজকের রেসিপিটা আমার কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও।